যে সব আমলের মধ্যে জিলহজ মাসের 10 দিনের আমল উত্তম, তাহলে ক্বালুল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, এটা কি জিহাদের চাইতে উত্তম? আল্লাহ রসুল বলেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি ফি যালিকা শাই। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা যেহেতু জানতে চেয়েছো এই 10 দিনের আমল জিহাদের আমলের চাইতে উত্তম কিনা, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, জিহাদের চাইতে ওই 10 দিনের আমল উত্তম। সুবহানাল্লাহ বলেন। তবে হ্যাঁ, যে ব্যক্তি দিন প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য বাতিলের বিরুদ্ধে লড়াইয়ে ময়দানে নেমে যায়, জিহাদের ময়দানে নেমে যায়, সে তার নফস, সে তার আত্মা, সে তার মাল, সে তার জীবন এবং তার সম্পদ যা কিছু নিয়ে যায়, কোনো কিছুই সে আর ফেরত নিয়ে আসে না। অর্থাৎ যে ব্যক্তি জিহাদের ময়দানে আল্লাহর জন্য শহীদ হয়ে যায় তার বিষয়টা আলাদা। সুবহানাল্লাহ। কি বুঝছেন? যে জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তার ব্যাপারটা আলাদা, তার চাইতে তো আর দাম হয় না। শহীদের দাম তো আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। শহীদ তো জীবিত থাকে, শহীদরা মরে না। সুবহানাল্লাহ বলবেন না? শহীদরা তো জীবিত, তাদেরকে আল্লাহ খাওয়ান, তাদেরকে আল্লাহ কি করেন? কবরে খাওয়ান। দুইবার আল্লাহ বলছে কোরআনে, দুই জায়গায়, যে আমি শহীদদেরকে খাওয়াই, তারা জীবিত, তাদের রক্তের ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে তাদের জিন্দিগির গুনাহ মাফ হয়ে যায়। তাহলে যে শহীদ হয়ে যাবে তার বিষয়টা আলাদা। তবে স্বাভাবিকভাবে জাহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়া এটা যেন তেন কোনো আমল না, এটা অনেক দামি আমল। অথচ রাসূল বলে এত দামি আমলের চাইতেও জিলহজ মাসের আমল আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। এই 10 দিনের মধ্যে আমরা আছি এখন।